আজকে রুই মাছ পড়ছে সব।
এ কি করছো তুমি? কি করছো পাপা?
এটা কোথা বলছে, এটা যাচ্ছে কোথা
কি কথা বলছো? ব্রাশের কথা? ব্রাশ নিয়ে আসা হয়েছে তিনটে, তা ও বলে দিচ্ছে যে কে কোন কালারের ব্রাশ নেবে সেইটা।
কোন কালারে?
আমাকে বলছে মা তুমি জিজ্ঞাসা করো না আমি কোনটা নেব, তাই আমি বলছি তুমি কোনটা নেবে। তারপর তুই কি গানটা করলি বল।
আমি এটা নেব।
না না কি সুন্দর একটা সুর করে বলেছে আমি এইটা নেব, এরকম করে কি সুন্দর গানটা করেছে। ভাত হয়েছে, আর এই যে শাক ভাজা হবে না, একটু রসা রসা মতো হবে আমাদের সকালবেলা যেন দুজনের হয়, মানে মেয়ে খাবে আবার একটু, আর সাথে মেয়ের জন্য এই যে বাড়ির ডিম, দু তিন দিন অন্তর অন্তর একবার করে ডিম পাড়ে, আর আগের মতো আর ডিম পাড়ে না, কেননা ছাড়া হয় না, একদমই বাঁধা। ওরা ছাড়া খাওয়া পেলে প্রত্যেক দিন ডিম পাড়ে, আগে কিন্তু প্রচুর ডিম পেড়েছে দুটো মুরগি।
এটা বাচ্চা কোথা মানে বেলছি
তো যাই হোক, এখন সকালবেলা মতো আমরা খাবো। আর দুপুরবেলা কি রান্না করি, একটা বাঁধাকপি আছে।
না।
সকালবেলা আমাদের খাওয়া হয়ে গেছে, এখন জাহির বাবা ধরবে মাছ, আর এই পুকুরেই মাছ ধরবে। আগের থেকে যেহেতু জল কমে গেছে তো ওই জন্য মাছ হলেও হতে পারে, আর জল ভর্তি থাকলে তখন গিয়ে দেখা যায় যে মাছ খুব একটা পড়তে চায় না। তো দেখা যাক এখন কি মাছ হয়। শোনা রে, কি মাছ হবে বলতো? ও ভালোই মোটামুটি পড়েছে জালটা, অনেকটা বড় জাল। বলো। হ্যাঁ এক্ষুনি মাছ লাফালো এখানে। মাছ হয়েছে? কি মাছ হয়েছে? কি মাছ হয়েছে দেখি। আর ওই যে বেল উঠেছে, আর দুটো কাতলা মাছ, ছোট ছোট দুটো কাতলা মাছ। এই কাতলা মাছ ছোট অবস্থায় খাওয়া যায় না, ফালতু ফেলে দিতে হবে পুকুরে। আবার ওই একটা কাতলা মাছ আর ওই একটা কাতলা মাছ দুপুরে রান্নার জন্য। আর এদিকে মুরগিগুলোকে খেতে দিলাম। লাল মুরগিটা মনে হয় কোথাও কোথাও ডিম পাচ্ছে, এর মধ্যে কোথাও একটা জায়গা করেছে, ও খুব বুদ্ধিমান। এই লাল মুরগিটার ডিম পাওয়া খুব মুশকিল, এখানে কয়েকদিন বসে থাকতো। তো দেখা যাক এখন আমি ওই এর মধ্যে ঢুকবো, ঢুকে দেখবো কোথায় ডিম পাচ্ছে। আর এদিকে হ্যাঁ তুই ব্যাগ নিয়ে আর বেশি দূর আসিস না, এদিকে কাঁটা আছে, তারপরে এই যে খেজুর কাঁটাটা ভর্তি।
ওইখানে একবার ফেললো, তো দুটো ছোটো ছোটো কাতলা মাছ পড়েছে। কাতলা মাছ এমনি ছোট্ট হলে খাওয়া যায় না, ওই জন্য ছেড়ে দিয়েছে, তাই না শোনা? এখন কিন্তু গাছে খুব একটা ফুল হয় না, একটা দুটো খুব কষ্টে হয়।
ওই দেখো
প্রজাপতি না পড়েছে কিছু? মাছ পড়লে আগে থেকে বোঝা যায়, মানে মাছ বেরোনোর চেষ্টা করে তখনই জালটা নড়ে ওঠে।
ওই দেখো ওই মাছ বলছে।
এসো আবার ওদিকটা যেন না পড়ে যায় মাছটা আবার, তাহলে ওদের ঝিলে চলে যাবে। কি করতু তোরা? খাবার দিয়েছি, খা। মাছ হয়েছে? হয়নি? কলে জল নিতে এসেছিল, পরীক্ষা করবে তাই। ওখান দাঁড়িয়ে উকি মারছো কেন? আসো, লুকোচুরি খেলবে আমার সঙ্গে? শোনা, ওখান দাঁড়া। এতক্ষণ ধরে জল তুললাম, থালাগুলো সব মাজা হলো, এখনো মানে ধোয়া হয়নি, আর অনেকটা জল তুলতে হলো। ওদিকে আমার মেয়ে ব্যাগ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওর বাবা মাছ ধরছে। মাছ আজকের হচ্ছে না, অনেকবারই ফেলেছে, মাছ হচ্ছে না। ওই পাশে বাড়িটা ছাদ দিচ্ছে, ওই জন্য শব্দ হচ্ছে। এরকম একটা দিন আমাদের এসেছিল, খুব ভালো লাগে, খুব আনন্দ হয় এই দিনগুলোতে। প্রত্যেকটা মানুষ জীবনে সমস্ত সঞ্চয় দিয়ে তারপরে অনেক স্বপ্ন দেখে তারপরে একটা ছাদ ঘরের চিন্তা ভাবনা করে, স্বপ্ন দেখে, তো ধীরে ধীরে যখন পূর্ণ হয় ভালোই লাগে। আজকে রুই মাছ পড়ছে সব, রুই মাছ, রুই মাছ পালাচ্ছে। ওই পুকুরে ফেললে শুধু ওই ইয়ে মাছ পড়বে, পাঙাশ ট্যাংরা পড়বে। জানো এখনকার পাঙাশ ট্যাংরায় কী তেল হওয়া হয়েছে, মানে ওতে ও ওই মাছ ভাজার সময় যা তেল বেরোবে, সবজিতে আর তেল দিতে হবে না, এত তেল। মানে সেদিন আমি পুরো, হ্যাঁ পাঙাশ ট্যাংরা সেদিন আমি মাছ ভেজেছি, ওই তেলে আর তেল দিতে হয়নি, এত তেল বেরিয়েছে যে ওই ওটাতেই আমার মানে সবজি রান্না হয়ে গেছে।
আবার এই রাস্তা ঝাঁটাতে হবে। মাছ খেতে তো ভালোই লাগে। হ্যাঁ না, এই তো চিংড়ি মাছ নে, দেখ এই দেখ এই দেখ চিংড়ি মাছ, এই দেখ এই চিংড়ি মাছ ভর্তি, কিন্তু চাক জাল হলে তোল
ওই বাবা
লাফালেই ভয়। ও বাবা, ভালো লাগে মাছ খেতে।
হ্যাঁ
দুদিকে সুপারি গাছ লাগিয়েছে, কিন্তু বারবার করে ওই লোকজন এলে তারা তো আর মানে কি বলবো, যাওয়ার সময় মনেও রাখে না, গেটটা দিয়ে যেতে হবে। অনেক সুপারি গাছ আজকে খেয়েছে, দু একটা পাতা পাতা খেয়েছে আর কি। এমনি চারিদিকে ভীষণ গাছপালা তো, প্রচুর পাতা আবর্জনা পড়ে, যার জন্য পুকুরটা মানে কি বলবো পাঁকে ভর্তি। পুকুরে কেউ নামলে উঠতে পারবে না, এত বেশি পাঁক। আর কোনোদিন ছেঁচেও না, কাট মানে পুকুর কোনোদিন কাটেও না। আরে ওই যে আবার ডাল পড়লো, ডাল পড়লে কোনোদিন মাছ হয়?
ওরা পাচ্ছে।
ওই একটা নারকেল ভাসছে, ওটা কি ভালো নাকি বলো তো? গাছ ঝরার সময় পড়েছিল, এ ভালো বোধ হয় না? ওদের পুকুরে পড়েনি তো?
বাবা, দু তিনটে মাছ
দু তিনটে মাছের মধ্যে একটা আছে, তুমি দৌড়ে আসছো নিশ্চয়ই, তাহলে ওদের পুকুরে পড়েছে। যাও ছুটে যাও, ঘাসে যদি বেঁধে থাকে পাবে, যাও।
তেল পড়ে গেছে, আর পাওয়া যায়
আমি কতবার বললাম যে দেখে শুনে জাল আনবে, লোকের পুকুরে চলে গেলে তখন তো খারাপ লাগবে। অত বড় মাছ আবার ছুটছে, মানে দু তিনটে যেই মাছ যেই পড়েছে অমনি দৌড়ে এসছে। যাও দেখো আছে কিনা দেখো,
হ্যাঁ।
এদের এই ঝিলে পড়ে গেলে আর পাওয়া যায়? আজকে কি মাছ হয়েছে তো এখন দেখি। এই যে সবই রুই মাছ হয়েছে আজকে।
বলো, এটাই বড়।
দুই ঘরে এখন মাছ ভাগ হবে। কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়েই তুলে দিয়েছি। বেগুন আলু, বেগুনটা আমি আর আজকে আলাদা করে ভেজে নিইনি, এমনি উনানের জল ভাজতে ভাজতেই হয়ে যাবে, কেননা উনানের জল খুব ইয়ে হয়, হিট হয়। এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে। এই যে দুপুরবেলা এই তরকারিটাই হবে শুধু। তো দেখুন একদম বেগুনটা ভাজা ভাজা মতো হয়ে গেছে, ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এবার এবার আমি পরিমাণ মতো জল দেবো ঝোলের।
মাছগুলো দিয়ে দিলাম, এবার ভালো মতন একটু ফুটুক। এই যে বেগুন আলু তরকারি আমার রান্না হয়ে গেছে। রাহির পাপা খেতেও বসে গেছে। তো এখন মেয়েকে খাওয়াবো।